ভিউয়ার্স, নতুন Redmi mobile কেনার পরে আপনারা কিন্তু পাওয়ার বাটন অপশনটা খুঁজে পান না। পাওয়ার বাটন চেপে ধরার পরে কিন্তু মোবাইলটা অফ করতে পারেন না। শুধু পাওয়ার বাটন চেপে ধরলে পরেই আপনাদের ASK Gaming লেখাটা দেখায়। তো পাওয়ার বাটন অপশন কীভাবে শো করবেন এবং পাওয়ার বাটন চেপে ধরে রাখলে আপনাদের পাওয়ার অফ করা যে অপশনটা আসবে সেই অপশনটা কীভাবে আনবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো, তো দেখতে থাকুন। আর ভিডিও দেখে কাজ হলে অবশ্যই একটা কমেন্ট করে দেন, ভাই আপনার ভিডিও দেখে কাজ হয়েছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি পাওয়ার বাটন চেপে ধরছি, তো দেখুন কি হয়। তো পাওয়ার বাটন চেপে ধরার পরেও কিন্তু গেম নিয়ে লেখাটা দেখাচ্ছে। তো এটা ঠিক করার জন্য আপনাদের এখান থেকে সেটিংসে চলে যেতে হবে। তো এখানে দেখছেন সেটিংসে চলে আসবো। এটা আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডোনাল সেটিংস। তো অ্যাডোনাল সেটিংসে চলে যেতে হবে। তো অ্যাডোনাল সেটিংস আসার পর এখান থেকে নিচের দিকে একটু চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট শর্টকাট নামে একটা অপশন 2 নম্বরে, তো এখানে চলে যাব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লঞ্চার ডিজিটাল, তো এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন press and hold the power button, তো এটা কিন্তু অন করা ছিল, এটা কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। তো আমি এখান থেকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে আমি এবার পাওয়ার বাটন চেপে ধরে দেখছি, এই যে আমার কিন্তু পাওয়ার বাটনটা শো করছে, সাথে সাথে শো করছে। তো আপনারা চাইলে Redmi 14, Redmi যে কোনো মডেলের মোবাইল কিন্তু এভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কার্যকরী হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানান যে ভাইয়া আপনার ভিডিও দেখে কিন্তু কাজ হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে যাবেন।